ভাই, আজকে যদি দাঁড়িয়ে না যাই, কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। আল্লাহকে নিয়ে কটূক্তি কখনোই সহ্য করব না। এই কথা সাধারণ কথা না, এটা আমাদের ইমানের উপর আঘাত। আমরা গালি দিতে চাই না, কারো ক্ষতি চাই না, আমরা শুধু চাই ন্যায় বিচার। মনে রাখবেন, যে আল্লাহর জন্য রাগ করে সে কখনো অন্যায় করে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা বর্তমানে সবচেয়ে বেশি ভাইরাল। একজন মানুষ আল্লাহকে নিয়ে এমন কিছু মন্তব্য করেছে যা আমরা মুসলমান হিসাবে কখনোই মেনে নিতে পারি না। আমি কাউকে গালি দিতে আসিনি, কারো বিরুদ্ধে হুমকি দিতেও আসিনি। আমি শুধু একজন নাগরিক হিসাবে, একজন মুসলমান হিসাবে প্রতিবাদ জানাতে এসেছি। সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি আবুল সরকার নামের একজন ব্যক্তি আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে। এই কথা সাধারণ কথা না, এটা আমাদের ইমানের উপর আঘাত, যার ফলে হাজার হাজার মানুষ দুঃখ পেয়েছে, কষ্ট পেয়েছে, মানসিকভাবে আঘাত পেয়েছে। ভাই, আল্লাহকে নিয়ে জোকস করা, কটূক্তি করা, এটা শুধু একটা পাপ না, এটা অনেক বড় অপরাধ। যেমন আমরা আমাদের মা বাপকে গালি দিলে সহ্য করতে পারি না, তেমনি একজন মুসলমান তার আল্লাহকে নিয়ে কটূক্তি কখনোই সহ্য করবে না। আমরা গালি দিতে চাই না, কারো ক্ষতি চাই না, আমরা শুধু চাই ন্যায় বিচার। কারণ ইসলাম শান্তির ধর্ম। ইসলাম কখনোই বলে না যে ঝগড়া করো, মারামারি করো, বরং বলে সত্য কথা সুন্দরভাবে বলো। আর আমাদের দেশের আইনও বলে ধর্মীয় অনুভূতিতে আঘাত করা গুরুতর অপরাধ। আমরা চাই দেশের আইন যেন ঠিকভাবে কাজ করে, বিচার যেন আইনিভাবে হয়, তার যা শাস্তি সে যেন পায়। আজ যদি আল্লাহকে নিয়ে কটূক্তি করে একজন পার পেয়ে যায়, কালকে আরেকজন করবে। তারপর আমাদের ধর্ম, কোরআন, রাসূলকে নিয়ে কথা বলবে, তখন কি আমরা চুপ থাকব? ভাই, আজকে যদি দাঁড়িয়ে না যাই, কাল হয়তো অনেক দেরি হয়ে যাবে। তাই আমাদের প্রতিবাদ যুক্তিসঙ্গত, শান্তিপূর্ণ এবং আইনের অধীনে হতে হবে। আমাদের উচিত আলেম, আইনজীবী, বিজ্ঞ ব্যক্তিদের মাধ্যমে বিষয়টা তুলে ধরা।
সরকারের নজরে আনা, সোশ্যাল মিডিয়ায় গালি না দিয়ে সচেতনতা ছড়িয়ে দেওয়া, ইউটিউবের মতন জায়গায় ভদ্র ভাষায় প্রতিবাদ করা। মনে রাখবেন, যে আল্লাহর জন্য রাগ করে সে কখনো অন্যায় করে না। প্রতিবাদ করব, কিন্তু মাথা ঠান্ডা রেখে। সর্বশেষ শুধু এই কথাই বলবো, আমরা মুসলমান, আমরা দুর্বল না। আমরা গালি দিয়ে শক্তি দেখাতে চাই না। আমরা ন্যায়ের পথে থেকে প্রতিবাদ জানাই। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন। আল্লাহকে নিয়ে কটূক্তি কখনোই সহ্য করব না, কিন্তু সব সময় আইনকে সম্মান করব। আপনারা যদি মনে করেন আমি সত্য কথা বলেছি, ভিডিওটি শেয়ার করুন আর মুসলমান ভাইদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।